গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা স্নান টান সেরে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। আগে ঠাকুর পুজোটা করে নিলে একদম নিশ্চিন্ত, ঠাকুরকেও দেওয়া হবে, একটা কাজও মানে কমপ্লিট হয়ে যাবে। তাই ঠাকুর ঘরে চলে এসেছি। এখান থেকেই ভিডিওটি আমি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ কি কি হবে বাড়িতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। গোবিন্দকে দর্শন করে নাও সকালবেলা, একদম গোবিন্দ সবার মঙ্গল করুক, সারাদিন ভালোভাবে কাটুক। চলো দেখতে থাকো।
এটা তো পাঞ্জাবি না? খুব ভালো।
পাঞ্জাবের লোকগুলোই ভালো,
ওরা মাছ মাংস কিছু খায় না ভাই,
কিচ্ছু হয় না।
এই দেখো বন্ধুরা, রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক তকতকে পরিষ্কার করে এরকম হয়েছে একদম সুন্দর হয়ে গেছে। দেখো এদিকে রান্না বসে দিয়েছি, এই পরিষ্কার করতে অনেকটা টাইম নিয়ে নিয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে। এইখানে না লোক পাওয়া যায় না কাজ করার জন্য, সব পরিষ্কার করার জন্য। একদম সব পরিষ্কার করে নিলাম, দারুণ হয়েছে। এখন রান্না বসে গেছে, এদিকে ভাত বসে দিয়েছি, আর এদিকে এখন প্রেশার কুকারে ঝটপট ডাল করে নেব। আবার আসবে কাজ করতে, জানতাম না আজকে আসবে, হঠাৎই চলে এসেছে। কয়দিন থেকে বলা হচ্ছিল, তো সকালবেলা আজ রান্না হয়নি, বেশ সকালেই চলে এসেছে, 9টার সময় চলে এসেছে। দুজন এসেছিল, তো একজন ঘুরে গেছে, কালকে আসবে, আর একজন আজকে থেকে স্টার্ট করেছে কাজ। তো অনেক দেরি হয়ে গেছে, এখন রান্না বসে গেছে, এরকম হয়েছে পরিষ্কার করে তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা সেরে নিই, আবার এসে কাজে লাগবে। আজকে রান্নাঘর পরিষ্কার করছি, কালকে বড় ঘরগুলো করে নেব আর ছাদ করে নেব, একদম বাগানটা সুন্দর করে পরিষ্কার করে সব ঠিকঠাক করে নেব। এদিকে দেখো জানালা খুলে দিয়েছি। তো চলো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না? চলো।
বড়ি দিয়ে আলুর তরকারি করছি, আর এদিকে কলাই ডাল আর আলু সেদ্ধ দিয়েছি, মেখে নেব লঙ্কা ভেজে। তো এটাই ঝটপট রান্নাবাড়ি করছি বন্ধুরা। ভাত নেমে গেছে, এই যে ভাত নেমে গেছে। জিঞ্জার সোনার আমার চিকেন সেদ্ধ হয়ে গেছে। এখন এই তরকারিটা করে নেব আর ডাল ঢেলে নেব, ব্যাস লাঞ্চ মেনু। আর ফ্রিজের মধ্যে চাটনি রয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করে রান্না হচ্ছে, রান্নাঘর পরিষ্কার করছে তো এই জন্যে। তো চলো দেখতে থাকো, একটু ফুটে এলে বড়িটা দিয়ে দেব, দিয়ে ফুটিয়ে নেমে নেব। আবার ওরা কাজ করতে আসবে, দুপুরবেলা বাড়িতে গেছে, এই সুযোগে রান্না করে নিচ্ছি। ভাবতেই পারিনি আজকে কাজে আসবে, সকালবেলা উঠে রান্নাটা সেরে নিতাম। গড়িমসি করে টাইম পাস করলাম, আর পরে এসলো কাজে। না, আর কাজ করার টাইম পেলাম না, রান্নাঘরের কাজ। তো চলো। এই বড়িগুলো আবার অনেকটা ঝোল টেনে নেয়। আমি এখন 5 মিনিট ফুটিয়ে নেব, যা ঝোল টেনে নেয় নিল, ঢেলে রাখলে বড়িগুলো অনেকটাই ঝোল টেনে নেবে। এ দেখো এরকম ফুটছে, এখন আমি 2-3 মিনিট ঢেকে দেব। তো চলো। এই যে বন্ধুরা রান্না কমপ্লিট, কলাই ডাল হয়েছে। আজকে সব নিরামিষ, তাড়াতাড়ি করে। এইখানে দেখো আলু সেদ্ধ, এটা মেখে নেব। এইখানে পাঁপড় ভেজেছি, বড়ি তরকারি হয়েছে আর ভাত, ব্যাস এটাই লাঞ্চ মেনু। আর চাটনি আছে ফ্রিজে, বের করে নেব। তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে নিই, আবার আসবে কাজ করতে ওরা, যারা কাজ করছে আর কি, রান্নাঘর পরিষ্কার। চলো। শুকনা লঙ্কা গাছ থেকে বন্ধুরা এই যেরকম শুকে গেছে, তবু কত লঙ্কা হচ্ছে এখনও। হ্যাঁ, দারুণ সুন্দর সুন্দর যে লঙ্কা হচ্ছে, খুব বড় বড়। এই দেখো কি সুন্দর সুন্দর লঙ্কা হচ্ছে, প্রচুর লঙ্কা হচ্ছে এখনও। এই যে দেখো, এই যে দেখো, দারুণ সুন্দর সুন্দর লঙ্কা হচ্ছে, এগুলো কচি আছে এখনও। আমি দেখো কতগুলো তুললাম, এক বাটি লঙ্কা তুলেছি। এই যে এখনও লঙ্কার কিলো 100 টাকা আমাদের এখানে। যে যতগুলো লঙ্কা তুলেছি এই লঙ্কাগুলো হলে আমাদের হয়ে যাবে 8-10 দিন, আর খুব ঝাল। আর এই যে শাক তুলছি এখন বন্ধুরা, এই যে শাকের গাছ, শাক তুলছি। তার কারণ আজকে একজন লেবার এসে ঘুরে গেছে, ছাদ একদম পরিষ্কার করে নেব, সব কিছু রিপোর্ট করে নেব। গাছগুলো বালতি এনেছি অনেকগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে দেখে গেছে, আজকে সকালবেলা এসে তো বলছে এইগুলো সব কেটে ফেলে দেব। তাই আমি বলছি শাকগুলো উঠে নি, এই শাকগুলো খুব সুন্দর। এগুলো কি শাক বলো তো? এগুলো আমরা আগে খেতাম না, তো এইখানে দেখি সবাই খায় এবং বাড়িতে এরকম লাগিয়ে লাগিয়ে খায়, সুন্দর। তা আমিও করেছি, গাছ হয়েছে সুন্দর। তো একদিন খেয়েছিলাম, তো আছে এগুলো তুলে ফেলবে, তো ভাবছি আজকে একটু তুলে নিই এই শাকগুলো। দেখো খুব সুন্দর, এগুলো মিষ্টি আলুর শাক, দারুণ হয়েছে কিন্তু। তো চলো তুলে নিই সব, এই যে অনেক আছে এখনও, এগুলো সব কয়টা তুলে নেব। কালকে আসবো পরিষ্কার করতে শাক, দেখাবো তোমাদেরকে যখন পরিষ্কার হবে। এই দেখো এইগুলো শাক আমি তুললাম, অনেকগুলো উঠেছে, এক বাটি ভর্তি এইগুলো হয়ে যাবে। এটা সেদ্ধ করে পেঁয়াজ ফোড়ন লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে একদম গামাখা, খুব ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে শাকটা। এই যে ফুলগুলো বন্ধুরা, এত সুন্দর ফুল ফুটছে, কালকে নাকি এগুলো ছেটে দিবে বলছে। আমি বলছি না না না, ফুল হচ্ছে, এখন ছাটার দরকার নেই, কি করবে জানি না। কত সুন্দর ফুল হচ্ছে দেখো তো, আর কালারটা কি অপূর্ব সুন্দর। দেখো ভেতর থেকে কাটা, তোমাদের ভেতরে হাত দিতে পারি না। দেখো কত গোলাপ ফুটছে, 7-8টা গোলাপ ঝরে গেল, আবার দেখো কতগুলো কুড়ি বেরিয়েছে। ওই দেখো ওইদিকে ফুটেছে, এইদিকে এত সুন্দর। এই গোলাপ গাছটাও ছেটে দেবে, এই যে ওইদিকে ফুটেছে। আমি প্রত্যেক দিন নিয়ে গিয়ে একটা করে গোলাপ আমার রাধারানীকে দিই। এই দেখো কি সুন্দর, এই যে আজকেও একটা নিয়ে যাই। এখন যদিও দুপুর গড়ে গেছে, শুভ দুপুর, তো নিয়ে যাই রাখি। সন্ধ্যাবেলা প্রদীপ দিতে হবে, গোপাল সোনাকে শয়ন দিতে হবে, তখন রাধারানীকে দেবো এটা। আরও আছে অনেকগুলো, কালকে সকালবেলা আবার একটা নিয়ে যাব। খুব সুন্দর, দারুণ লাগে কিন্তু। চলো দেখো বন্ধুরা, গাছের পাতা পড়ে কীরকম হাওয়া ছেড়েছে ছাদ। দেখো, কেউ বলবে এইগুলো সকালবেলা ঝাড়ু দেওয়া ছাদ? আমরা ছাদ পরিষ্কার করে করব কি বলো? এরকম হাওয়া উঠলেই সাইডে গাছ আছে না, গাছের পাতা পড়ে এরকম হয়ে যায়। পরিষ্কার করা কি রাখে? রাখে না, গাছের পাতায় নোংরা হয়ে যায়। আর এই যে দেখো, শাকের মধ্যে দুটো গোলাপ তুলে নিয়ে আসলাম, রাধারানীকে দেবো সন্ধেবেলা। দেখালাম কীরকম প্রত্যেক দিন এরকম পাতা পড়ে, সকালবেলা ঝাড়ু দিলে আবার সারাদিনে ভর্তি হয়ে যায় এত পাতা। একদম গোটা ঘর পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর থেকে, একদম দেখো চকচকা ঝকঝকা হয়েছে। সব পরিষ্কার করে নিয়ে এবার সিঁড়ি করছে, চলো দেখাই।
ও একটু চান্স পাইলেই ও তো গাছে উঠতে পারে না।
হ্যাঁ, কিন্তু আমাদেরটা ওঠে না,
ও লাফ মারে চলে যাবে, লাফ মারে চলে যাবে গাছের মধ্যে, গাছ থেকে চলে যাবে, নিচে নেমে যাবে।
এ 2 বছর হলো আমাদের বাড়িতে, কোনো মানে অন্যায় অসুবিধে কিছুই করে না, ও একদম ভীষণ ভয় পায় সব কিছু দেখে। এই দেখো, এই দেখো, অন্ধকার, লাইট নেই, তবু নেমে চলে গেল। জিঞ্জার না আজকে একটু অসুবিধে হচ্ছে এই সব কাজ করাতে। এই দেখো নেমে চলে, কোথায় যাচ্ছ, কোথায় বাবু? নিচে যায় না, নিচে যায় না, ঠাকুর ঘরে যাও সোনা, ওটা একটু অসুবিধে হচ্ছে। তো বন্ধুরা এই দেখো ডাল রোদে দিয়েছিলাম, এগুলো এবার নিয়ে এসেছি বালুরঘাট থেকে গিয়েছিলাম যে বড়ি। তো আমি ভিডিওটি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। এতগুলো বড়ি নিয়ে এসেছি, এইগুলো রোদে দিয়ে কনকনা করে নিলাম, তবে অনেক দিন ভালো থাকবে। আর আমার আজকে রান্নাঘর, বড় ঘর, সিঁড়ি ডিপ ক্লিন হচ্ছে বন্ধুরা। চলো আজকের মতো টাটা।